আর সব পেজে দিয়ে দিলাম
এসিটা একটু দাও তো। হুম,
স্যার, টোটাল সতেরোটা পেজে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, বিসমিল্লাহ।
Sir, live start.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমি সাইফুর স্যার বলছি, saifur's প্রতিষ্ঠাতা। আমার সাথে আছেন মেহমান গেস্ট হিসেবে আছেন ব্যারিস্টার এরশাদ সাহেব। উনি IELTS স্কোর হওয়ার পরে বা এই যে বিদেশে যাওয়ার, হ্যাঁ, পড়াশোনার এটা যে তথ্য, তারপরে কোথায় গেলে ভর্তি হওয়া সহজ, চাকরি সহজ বা পার্ট টাইম জব, কোন ভার্সিটি, তারপরে এই পুরা প্রসেসটা প্লাস ভিসা প্রসেসিং, এই পুরা প্রসেসটার ব্যাপারে উনি বিশেষজ্ঞ এবং উনি স্টাডি সলিউশনসের প্রতিষ্ঠাতা পরিচালক। তো উনি আজকে মূল তথ্য দিবেন। তো প্রথমে আমি একটু কিছু বেসিক কথা বলি। মানে ইংলিশ আমরা এখন কিন্তু বাইরে যাওয়ার আমাদের একটা বিরাট ঝোঁক ইন্টারমিডিয়েটের পরে, অনার্সের পরে। তো একটা তো হলো IELTS ইংলিশ, আরেকটা হলো এই যে তথ্য, সঠিক তথ্য, জেনুইন তথ্য, সৎ, আন্তরিক, হ্যাঁ, এই ধরনের অনেকেই চেষ্টা করতেছেন, দেখা যায় সংখ্যা কম। তো আমরা চেষ্টা করতেছি এরকম নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, ওনারা আমাদের সহযোগী প্রতিষ্ঠান। তো এখন আমরা মূল, যেহেতু অল্প সময়, এই তিরিশ মিনিটের মতো আজকে আমরা আলাপ করব এই যে বিদেশ যাওয়া নিয়ে কিছু তথ্য। তো এখন আর যেহেতু এখন ইন্টারমিডিয়েট পরীক্ষা হয়ে গেল বা অনেকে গত বছর দিছ, তোমাদের অনেকেরই বাইরে যাওয়ার আগ্রহ, তো ওই বিশেষ করে আর ওই ইন্টারমিডিয়েট, আবার যারা ডিপ্লোমা দিছো, বিএসসি করা, অন্যদের অন্যদেরও তথ্য সবই আমরা ইনশাল্লাহ ওই ব্যারিস্টার এরশাদ সাহেবের কাছ থেকে পাবো। তো প্রথমে বিশেষ করে ইন্টারমিডিয়েটের পরে যারা বাইরে যাওয়া আগ্রহী, এটা নিয়ে আমরা আলোচনা শুরু করতেছি। এই বিশেষ করে কি কি লাগবে ইত্যাদি, এবং এটা খুব খেয়াল করে শুনলে হিসেবে আমরা গার্জিয়ান যারা হয়তো ছোট ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে আছে বা ভাই বোন, এই তথ্যগুলি জানলে আমাদের সবারই উপকার হবে। তো ইনশাল্লাহ, হ্যাঁ, ওই আমি ব্যারিস্টার ব্যারিস্টার এরশাদ সাহেবকে ফ্লোর দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসলাম স্যার, thank you একটা অপরচুনিটি দেওয়ার জন্য এবং Study Solutions is really grateful sir যে আমরা সাইফোর্সের মতো একটা সুনামধন্য এবং বাংলাদেশের একটা পরিচিত প্রতিষ্ঠানের সাথে আমরা কোলাবোরেটলি কাজ করার সুযোগ পেয়েছি।
হুম
এবং সম্মানিত দর্শক, আপনারা যারা আছেন, অ্যাকচুয়ালি স্যার যেটা বললেন সেটা is very correct যে বিদেশ যাওয়ার জন্য যারা যখন একটা ডিসিশন মাথায় আসে তখনই মনে হয় যে কোন এজেন্সিতে যাব, সেখানে প্রতারণা হওয়ার কোনো চান্স আছে কিনা, যেহেতু এখানে একটা একটা বড় একটা অঙ্কের ফাইন্যান্সিয়াল জিনিস কানেক্টেড থাকে স্যার।
হুম হুম
তো ইনশাল্লাহ স্টাডি সলিউশনস এবং saifur's আমরা বাংলাদেশের One of the leading and নির্ভরযোগ্যতার সাথে কাজ করে যাচ্ছি এবং লং টাইম যত আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের বেস্ট এক্সপার্টিস যা আছে এবং আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করার যা আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে তার আলোকেই কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো স্যার যেটা বললেন যে ইন্টারমিডিয়েট পাশ করে যাওয়ার পাশ করার পর একটা স্টুডেন্টের কি কি সুযোগ থাকে বা কোন কোন সুযোগ সে নিতে পারে স্টাডি অ্যাব্রোডের জন্য এবং কোন কোন বিষয় তাকে খেয়াল রাখতে হবে বা কোন কোন বিষয় দরকার। তো ইন্টারমিডিয়েট পাশ করে হোক অথবা অনার্স পাশ করে হোক, ইন্টারমিডিয়েট পাশ করে সে বিদেশে পড়তে যাবে ব্যাচেলর ডিগ্রি বা আন্ডার গ্র্যাজুয়েট, আর মাস্টার্স অনার্স পাশ করে সে পড়তে যাবে মাস্টার্স বা পোস্ট গ্র্যাজুয়েট। তো দুই ক্যাটাগরিতেই পড়ার জন্য আপনার বেসিক কিছু চেকলিস্ট থাকে বা এন্ট্রি রিকোয়ারমেন্টস থাকে। তা আপনার দুইটা এন্ট্রি রিকোয়ারমেন্টস মাথায় রেখে আপনার নিজেকে প্রিপেয়ার্ড রাখতে হবে। একটা হচ্ছে আপনার যে ইউনিভার্সিটিতে পড়তে যাবেন ওই ইউনিভার্সিটিতে পড়ালেখা করার জন্য আপনার যে রিকোয়ারমেন্ট সেইটা আপনাকে মিট করতে হবে। পাশাপাশি আমরা যেহেতু বাংলাদেশ একটা ডেভেলপিং কান্ট্রি এবং আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, ইংলিশ না, সো ম্যাক্সিমাম কান্ট্রিতে আমাদের পড়াশোনা করার জন্য বা এন্ট্রি নেওয়ার জন্য আমাদের ভিসা দরকার। আর ভিসা নিতে হয় যে একটা নির্দিষ্ট কান্ট্রির এম্বাসি থেকে। সো ওই ভিসা পাওয়ার জন্য আমাদের কিছু এন্ট্রি রিকোয়ারমেন্টস বা যোগ্যতা থাকা দরকার। তো তাহলে আমরা যোগ্যতাটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রতিষ্ঠানে পড়ার জন্য অফার লেটার পাওয়ার জন্য আপনার ডকুমেন্টস কী কী গুছাইতে হবে, প্লাস আপনার ভিসা পাওয়ার জন্য আপনার কী কী ডকুমেন্টস গুছাইতে হবে। তো এই দুইটা আপনার অনার্স এবং মাস্টার্স বোথ ক্যাটাগরিজ যারা আছেন দুই ক্যাটাগরি স্টুডেন্টের জন্য সিমিলার এন্ট্রি রিকোয়ারমেন্টস, এই জন্য একসাথে বলে দিচ্ছি। সুতরাং ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা দেখতেছেন যারা অনার্স এবং মাস্টার্স পড়ার জন্য বিদেশে যাবেন তাদের জন্য এই এন্ট্রি রিকোয়ারমেন্টসগুলো মানে মাথায় রাখতে হবে। তো প্রথম হচ্ছে যে একাডেমিক রিলেটেড যে রিকোয়ারমেন্টস, সেটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম আপনার সিভির দিকে আপনাকে গুরুত্ব দিতে হবে বা কারিকুলাম ভাইটা। কারণ আপনি বর্তমানে এই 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 যুগে আপনি নিজে কিন্তু ফিজিক্যালি ইউনিভার্সিটিতে উপস্থিত হতে পারবেন না বা এটা সম্ভব না। আপনার সিভিটা আপনাকে রিপ্রেজেন্ট করবে এবং আপনার সিভি দেখার পরে রিলেভেন্ট অথরিটি তারা ডিসিশন নেবে যে আপনাকে তারা অ্যাডমিশন দিবে কি দিবে না, অথবা আপনি স্কলারশিপ পাবেন কি পাবেন না। তো আপনার সিভিটা খুব সুন্দর করে গোছাতে হবে এবং সিভিটা সুন্দর করে প্রিপেয়ার করতে হবে। তো সিভির মধ্যে আপনার কি কি থাকতে হবে? তো বেসিক রিকোয়ারমেন্ট যেটা, সবার উপরে আপনার নাম থাকবে, আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস, এবং ইমেল অ্যাড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার সিভিতে যে ইমেল অ্যাড্রেস আপনি ইউজ করবেন সমস্ত করেসপন্ডেন্স আপনার এই ইমেল অ্যাড্রেসে হবে। তো আপনি একটা সিভি দিলেন, খুবই সুন্দর হলো, বাট ইমেল অ্যাড্রেসে একটা ভুল একটা দিয়ে দিলেন বা কোনো একটা অক্ষর বা কোনো একটা জায়গায় একটা ভুল হলো, তাহলে কিন্তু আলটিমেটলি ইউনিভার্সিটির করেসপন্ডেন্স আপনি সবসময় মিস করবেন। সো এটা খুবই লক্ষণীয় বিষয়। এবং সিভিতে পাশাপাশি আপনার এই আপনার যে ডিটেলসগুলো দিলেন, তারপরে আপনাকে দিতে হবে যে আপনার একাডেমিক ডিটেলস। আপনি সবার লাস্টে যে সার্টিফিকেটটি পেয়েছেন, ফর এক্সাম্পল ইন্টারমিডিয়েট পাস থাকলে ইন্টারমিডিয়েট, অনার্স পাস থাকলে অনার্সের ডকুমেন্ট ডিটেলসটা আপনি দিবেন, তারপরে ক্রোনোলজিক্যালি দিবেন। অনার্স পাস থাকলে প্রথমে অনার্স, তারপরে ইন্টারমিডিয়েট, তারপরে এইচএসসি বা ম্যাট্রিক। তো এইভাবে আপনার সিভিটা আপনি সাজালেন। তারপরে আপনাকে ওয়ার্ক এক্সপেরিয়েন্স অথবা জব এক্সপিরিয়েন্স, আপনার যদি একাডেমিক গ্যাপ থাকে, ফর এক্সাম্পল আপনি অনার্স পাস করছেন দুই হাজার একুশ সালে, এখন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ইনটেকে আপনি কানাডাতে পড়াশোনা করার জন্য যাবেন, তাহলে একুশ সাল থেকে পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত আপনি কি করতেছেন, এই গ্যাপটা আপনাকে মিট করতে হবে। আপনি বলতে পারেন
অনেকের যে ধারণা ইয়ার গ্যাপ হলেই যাওয়া যায় না, এটা তো একটা ভুল ধারণা।
জি স্যার, এটা এটা স্যার একটা ভুল ধারণা।
মানে ওটা একুশে সে তখন পঁচিশে যাবে তো,
পঁচিশে যাবে, এখন এই চার বছর স্যার সে ফর এক্সাম্পল কোন একটা কোম্পানিতে জব করেছে, এইটা
অথবা হয়তো সে বাপের ব্যবসা দেখাশোনা করছে, ওইটাই সুন্দর করে।
বিজনেস দেখা করতেছে সুন্দর করে।
হ্যাঁ,
তো এই গ্যাপটা স্যার লেখার সময় স্যার যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে এই গ্যাপের মধ্যে আমি যে টাইমটা স্পেন্ড করছি, মানে এই টাইমটা যেন বোঝা যায় যে এই এই টাইমটা আমি যে সাবজেক্ট পড়তে যাচ্ছি ওই সাবজেক্টের সাথে রিলিভেন্ট।
হুম, আচ্ছা, হুম,
এই রিলিভেন্টটা স্যার যদি কানেক্ট করা যায় তাহলে স্যার স্কলারশিপ পাইতে ইজি হয়।
সবচেয়ে আচ্ছা আচ্ছা, হুম হুম
আর কারণ ওরা দুইটা জিনিস দেখবে যে আপনি যে সাবজেক্টে পড়তে যাবেন এই সাবজেক্টের জন্য আপনি যোগ্য কিনা এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে এই সাবজেক্টটা কি আপনার জন্য আসলে রিলিভেন্ট কিনা।
হুম হুম
এটা স্যার এম্বাসিও ভিসা দেওয়ার সময় দেখবে এবং ইউনিভার্সিটিও দেখবে।
হুম
তো তাহলে আপনার জব, আপনি যে সাবজেক্টে পড়তে যাবেন আপনি জব ওইভাবে মিলিয়ে লিখবেন। ফর এক্সাম্পল আপনি পড়তে যাবেন এমএসসি বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্ট, তাহলে আপনি একটা বলতে পারেন যে আমি একুশ সালের পর থেকে আমি বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার অথবা এক্সিকিউটিভ অফিসার হিসেবে এই কোম্পানিতে এই পোস্টে জব করেছি এবং জব করা অবস্থায় আমার কি রেসপন্সিবিলিটিসগুলো এই এই ছিল, এইভাবে প্রুভ করলাম।
হুম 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 হুম
এবং তার পাশাপাশি আপনি লাস্টে দিতে পারেন দুইটা রেফারেন্সের ডিটেলস, রেফারেন্স ডিটেলস, যে আপনি যে যে ইনফরমেশন দিলেন, হয়তো আপনি যেখানে পড়ালেখা করেছেন একজন টিচারের একটা রেফারেন্স দিলেন এবং আপনি যেখানে জব করেছেন তার হেডের রেফারেন্স দিলেন, যাতে যদি দরকার হয় আপনাকে ভেরিফাই করে নিতে পারে আপনি আসলে পড়ালেখা করেছেন কিনা, অথবা আপনি যেখানে জব করেছেন আসলে জব করেছেন কিনা।
হুম হুম
তো এরকম আপনার সিভিটা আপনি রেডি করলেন। সিভি রেডি করার পরে আপনার সিভিতে যে ডকুমেন্টসগুলো দিলেন, যে ইনফরমেশনগুলো, ওইগুলা ডকুমেন্টগুলো প্রপারলি আপনার কাছে রাখবেন, স্ক্যান করে রেখে দেবেন। ফর এক্সাম্পল সিভিতে আপনি বলছেন আপনার ব্যাচেলর ডিগ্রি আছে, তাহলে আপনার ব্যাচেলর সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট লাগবে। দেন আপনার ইন্টারমিডিয়েট।